আমার পিছনে পৃথিবীর প্রতিটা দেশে একজন করে মানুষ আছে চলুন দেখি কোন কান্ট্রি সব থেকে বেস্ট আমরা এদেরকে প্রতিটা দেশ থেকে নিয়ে এসেছি অলিম্পিকের এক্সট্রিম ভার্সনে খেলাতে যেটা আমরা তৈরি করেছি আমরা ট্র্যাক তৈরি করেছি আর্চারি হবে জিমন্যাস্টিক সকার আর ফেন্সিং হবে কিন্তু এদের মধ্যে একটা দেশি পাবে টু হান্ড্রেড ডলারের গোল্ড মেডেল তোমরা প্রথম রাউন্ডের জন্য সবাই কি তৈরি তোমাদের 30 সেকেন্ডের মধ্যেই তিনটে বাধা পেরিয়ে যেতে হবে যেগুলো ক্রমশ লম্বা হয়েছে আর এই বড় ওয়ালটা বন্ধ হয়ে যাবার আগে ঠিক আছে তাহলে শুরু করা যাক 3 2 1 গো তাহলে বিশ্ব অলিম্পিকের প্রথম চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে তাড়াতাড়ি গর্তটা বন্ধ হওয়ার আগে তোমাদের ঢুকতে হবে ওরা দৌড়ছে দেখো এটা ইনসেন ওয়ালটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে তোমাদের তাড়াতাড়ি করতে হবে ওহো ওকে ওদেরকে জম্বির মতো লাগছে মানুষদের বলো আর্মি মনে হচ্ছে আর ওই দেখো প্রথমে একজন দৌড়চ্ছে ওর কাছে খুবই সহজ মনে হচ্ছে আমরা একজনকে পেয়েছি ইন্দোনেশিয়া প্রথম আছে আমি পেয়েছি ওরাই গোল্ড মেডেলের জন্য কমপ্লিট করছে ও ও তাড়াতাড়ি এটা বন্ধ হয়ে যাচ্ছে তোমাদের ছাপ মারতে হবে আর মাত্র আট সেকেন্ড বাকি আছে এ গো দৌড়তে প্রায় বন্ধ হয়ে এসেছে তাড়াতাড়ি কাল বন্ধ করো তোমরা সবাই এই গোল্ড মেডেলটার দিকে এক ধাপে এগিয়ে গেলে ইউ গো ইউএসএ ইচলি চাই চলেছে ব্রাজিল দেখো আমি পেরেছি ওনিকুলো কান্ট্রি এলিমিনেটেড হয়ে যাবার পরে 97 কান্ট্রি বেঁচে ছিল আর তারা পরে রাউন্ডে গেল চলে এসো তোমাদের কোনো ধারণা নেই পরে কি হতে চলেছে আমি তোমাদের আবার মনে করি দিই তোমরা দেশকে রিপ্রেজেন্ট করছো তাহলে পরের ইভেন্ট কি আছে দেখা যাক ও ওয়াও! সবাই কি গুড লাক? এটা পরের রাউন্ড। এই রাউন্ডে যে সেটটা আমরা বানিয়েছি সেটা এখনো পর্যন্ত সব থেকে ক্রেজিएस्ट। ওয়েলকাম টু জিমন্যাস্টিক্স অফ ডেথ। টেনটা স্ট্যান্ডার্ড পাঠাও। প্রত্যেক রাউন্ডে 10 জন করে আসবে। তাদের মধ্যে প্রথম 5 জন যারা এই মিডলে আসতে পারবে তারা পরের চ্যালেঞ্জে যাবে। আমার যায় আসলে যদি ওই দিক থেকে 5 জন জেতে অথবা এই থেকে 2 জন বা ওই থেকে 3 জন কিন্তু শুধু 5 জনই যেতে পারবে। 5 4 বাকিগুলো ছাড়া গো চলো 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 শুরু করো যাও চলো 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 ও ও খুব তাড়াতাড়ি করছে দেখো সিরিয়া কিভাবে উড়ে উড়ে যাচ্ছে সিরিয়া তুমি পারবে আমার বিশ্বাস আছে এ বাবা আমার তোমার উপরে বিশ্বাস আছে সিরিয়া লাফাও লাফাও ও আমাদের প্রথম জনকে পেয়ে গেছি ও মাই গড দ্বিতীয় জনকেও পেয়ে গেছি ভামোস ভামোস

যেই JO উঠতে যাচ্ছে বাকিরা ওর উপরে দিয়ে চলে যাচ্ছে আরে আমরা প্রথম জনকে পেয়ে গেছি তুই হ্যাঁ আরে এগো তোমরা খুব ভালো করছো আর তিনটে স্পট বাকি আছে আর দুটো স্পট বাকি আছে খুব ভালো খুব ভালো হইছে কাম অন ফিলিপিনস যাও এই শাব্দানে যাও আরে একটু দেখে যাও আরে শাব্দানে শাব্দানে

খুব ভালো করতে পারবে ও একজনকে আমরা হারালাম ক্ষমা করো এখানে পাঁচজন হয়ে গেছে ও তুমি একটু তুমি জানো কিছু করার নেই ক্ষমা করো তো এবার ফাইনাল রাউন্ডের সময় এসে গেছে সবাই শোনো আমি তোমাদের একটা অ্যাডভাইস দিই একটু কাছে এসো দেখো নিচে পড়ে যেও না জানো আরে এটা তো দারুণ অ্যাডভাইস যাও

তুমি খুব ভালো খেলেছো খুব ভালো ও গড একদম খুব ভালো আর দুটো স্পট বাকি কমন গেছি আমরা আমি পেয়েছি আরে ছিল আমাদের শেষ খেলোয়া আমরা তিপ্পান্ন জন মানুষকে জিমন্যাস্টিককে হারালাম আর শেষে সাতচল্লিশটা কান্ট্রি বেঁচেছিল

জার্মানি ইতিহাসে আছে তোমরা সবকিছু জয় করার চেষ্টা করো সব কান্ট্রিকে ভোট দেবার সময় একটা কান্ট্রি তাদের সবার থেকে আলাদা ছিল তুমি কাকে ভোট দেবে ইন্দোনেশিয়া আমার মনে হয় ইন্দোনেশিয়া সব থেকে বড় বাধা সত্যি আমার ইন্দোনেশিয়াকে পছন্দ না তাহলে এই ইন্দোনেশিয়াকে ভোট দিয়েছে সঙ্গে একটা স্মাইল ফেস দেখো তোমার এখানে কি হচ্ছে আগের চ্যালেঞ্জে দারুণ খেলেছে এটা আবার কি ইন্দোনেশিয়া তুমি কান্ট্রিটাকে এঁকেছো আমি যেটা ভেবেছিলাম সেটাই আমি এঁকেছি তাহলে প্রথম খেলোয়াড় হলো গুয়াম ওপরে এসো কি মনে হচ্ছে কতগুলো ভোট পেয়েছো আমার মনে হয় হয়তো তিনটে হ্যাঁ তিনটে ভোট তিনটে তুমি তিনটে ভোট পেয়েছো জানলে কি করে আন্দাজে বললাম আমি জিমে যাই ফিট আর খুব চটপটে বোয়ারো কি তুমি প্রথম ধরছো ও এটা কিন্তু ভালো লক্ষণ মনে হচ্ছে মানে গুয়াম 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 ও একটু দূরে পড়লো কিছু বলতে চাইবে ও আই লাভ ইউ টু মরক্কো তুমি পেয়েছো ছটা ভোট ওরে বাবা তোমার চুলটা দারুণ তো আরে থ্যাংক ইউ স্যার কি মনে হচ্ছে দারুণ চুলটার মতো দারুণ শট মারতে পারবে

তোমার নার্ভাস একটুখানি কারণ এটা অনেকটা দূর কিন্তু আমি এটা পারবো সৌদি আরবিয়া তুমি হলে এখন একমাত্র মহিলা ক্যান্ডিডেট এই বোটটা তোমার থেকে তো বেশ লম্বা ও আ খুবই কাছাকাছি মেরেছিলে

না আইটে কিন্তু ঠিকই ছিল শুধু একটু বেঁকে গেল আমি খুবই দুঃখিত ইন্দোনেশিয়ানরা আমি সম্পূর্ণ চেষ্টা করেছি ওরা আমাকে নিয়ে ভয় আর এই এলিমিনেশনটা কমপ্লিট হবার পর মাত্র 16 টা কান্ট্রি বেঁচে ছিল কন্টেস্ট্যান্টরা চলে এসো চলে এসো আপনাদের সবাইকে কনগ্রাচুলেশন সেট অফ আসার জন্য আর পরের ইভেন্টে যাওয়ার আগে আমার কাছে টাফার্ট আছে সবার হাতে একটা 10000 ডলারের গিফট কেস দাও দিয়ে দাও দিয়ে দাও এটা তো দশ হাজার ডলার তোমরা চাইলে দশ ডলার নিয়ে বেড়ে যেতে পারো আর যদি না চাও তাহলে এটা ফেলে দাও আর পরের ইভেন্টে কমপ্লিট করো এটা খুবই সহজ সিদ্ধান্ত আর দেখো দেখো সবাই ফেলে দিচ্ছে এটা অনেক টাকা এটা কিন্তু সুযোগ কারণ তোমাদের মধ্যে অর্ধেক এলিমিনেটেড হয়ে যাবে তোমরা চাইলে দশ ডলার বাড়ি নিয়ে যেতে পারবে এটা অনেক টাকা কিন্তু আমি যথেষ্ট কনফিডেন্ট যে আমি জিতব আমি এখানে জিততে এসেছি আমি এখানকার সবাইকে নিশ্চয়ই হারাবো তোমাদের একে দেখে একটু ভয় লাগছে না আমি নিতে চাই তুমি এটা নিতে চাও হ্যাঁ খুব ভালো একজন নিয়ে নিয়েছে এই হলো সবথেকে বুদ্ধিমান লাস্টের জন ফিজি তুমি এটা নিতে চাও ইয়েস স্যার ইয়েস ফিজি ফিজি আর ইতালি নিল আর এবার সময় ফেন্সিং এর আমরা ট্র্যাকে টপ ফিনিশারদের অপোনেন্ট চুজ করতে দেব প্রত্যেকটা পেয়ার একে অপরের সাথে ফেন্সিং এর লড়াই করবে যে প্রথমে হিট করবে সে জিতে যাবে লাইবেরিয়া তোমার ফেন্সিং অপোনেন্টকে বেছে নাও আমি মালদুবাকে বাজব মালদুবা ওদিকে যাও আর লাইবেরিয়ার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ো আড্রিট্রিয়া তুমি কার এগেইনস্টে খেলতে চাইছো লাস্টের জন লুক্সেমবার্গ ঠিক আছে ওদিকে চলে যাও এখানে মনে হচ্ছে যুদ্ধ শুরু হবে আমি তাজিকिस्तान বাজব তাজিকिस्तान ওকে মাদাগাস্কার মাদাগাস্কার 슬로베니아 আরে এটা তো কারুন ব্যাপার আজারবাইজান প্রটোবে হবে সামোয়া ভার্সেস আজারবাইজান আমি একদম তৈরি আছি গোল্ড মেডেলটা সামোয়া নির্জার জন্য আমি আসলে খুব নার্ভাস নই আমি নিশ্চয় জিতবো ও ভাই তোমাদের মধ্যে একজন কম্পিট করবে এটার জন্য আর যে হেরে যাবে সে নিচে পড়ে যাবে শুরু করো এসো এসো কাজে এসো কাজে এসো এসো কি হলো এসো ও ও না না খুব ভালো সামো জিতে গেল ইয়েস ইয়া আর এরা এমন একটা স্যুট পরে আছে যাতে একটা টেকনোলজি আছে যেটা বলে দেবে কে কাকে প্রথম হিট করেছে আর এই একই জিনিস রিয়াল অলিম্পিকেও ইউজ করা হয় ভালো খেলেছো থ্যাংক ইউ ভালো খেলেছো আদারভাইজান তুমি প্লিজ মাঝখানে এসে দাঁড়াও কারণ তুমি অ্যালিমিনেটেড হয়ে গেছো আহ এরপরে ইরাক ফার্স মাদাস্কার শুরু করো ইরাক তোমার ভাগ্য তোমার হাতেই চলো ভালো করে খেলো ইরাক লোকেদের দেশের নামে ডাকতে পরেই অদ্ভুত লাগে ও মাই ও ও নো চলো খুবই ভালো হচ্ছে ও আমি জানি ও ও গেছে গো গো খুব ভালো খেলেছো বন্ধু ভালো সরি তুমি এলিমিনেটেড হলে ও মোনাকো শুরু করো মোনাকো দৌড়ে আসছে

মলতো ভাবনা লাইবেরিয়া আর এখন হলো ফাইনাল গেম লিভিয়া ভার্সেস মন্টেন এক্রো যার জন্য এরা কমপ্লিট করছে সেটার ওপরেই এরা এখন লড়াই করবে তোমার জন্য অনেক শুভেচ্ছা রইলো কিন্তু কোনো ক্ষমা নয় শুরু করো মেডেলটার ওপর পা দিও না যেন এটা বেশ মজার ছিল দেখো মেডেলে যেন পা দিও না কি ও ও ও এসো এসো তুমি কাছে সে মার খেতে বলছো ফোকাস করুক ও আর উইন হল লিবিয়া লিবিয়া এগিয়ে গেল আর তোমার জন্য দুঃখিত তোমার সাথে ফাইট করে ভালো লাগবে ফেলে দাও আর এবার আমি গোল্ড মেডেলটাকে নিয়ে নিই আর ফাইনাল ইভেন্টে যাওয়া যাক তাহলে এখন অবধি তোমরা দেখলে সব লোকেদের ট্র্যাকে কম্পিট করতে তারপর জিমন্যাস্টিক্স অর্চরি ফেন্সিং আর এখন সময় হলো ফাইনাল ইভেন্টের পেনাল্টি কেক্স রুল একদমই সহজ তুমি গোলে শট মারতে পারলেই পরের রাউন্ডে কোয়ালিফাই করে যাবে কিন্তু যদি মিস করো তাহলে তুমি আউট সাতটা কান্ট্রি যারা বাকি আছে তারা হলো মলদোভা তাজিকিস্তান এরিত্রিয়া লিবিয়া ইরাক আর সামোয়া আমি তখন একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম দশ হাজার ডলারের সুটকেসটা ফেলে দিয়ে আমার নিজের উপর বিশ্বাস আছে আর আমি বিশ্বাস করি যে আমি এটা জিত সবাই আমায় দেখে বলছিল বাবার বয়সী লোক খেলতে এসেছে কিন্তু একটা কথা বলি বইয়ের কভার থেকে বইকে যাজ করো না আমি এটা দেশের জন্য করছি এবার আমাকে আর কি অটকাতে পারবে না লেটস গো আমি আমার ওয়াইফের জন্য এটা জিতবো সেন্টার নিয়ে এসো চলে এসো সবাই শুধু একবার মনে করে দিচ্ছি তোমাদের মধ্যে একজনই এই টু ডলারের গোল্ড মেডেলটাকে পাবে কে প্রথমে কি করতে চাইবে আমি করবো ওকে স্লোভেনিয়া প্রথমে এটা খুবই সহজ আমি অবাক হব যদি কেউ মিস করে দেখতেই পাচ্ছ প্রথম রাউন্ড খুবই ইজি কিন্তু এটা বেশিক্ষণের জন্য ছিল না আমার তো সবাই গোল করেছেছো তুমি কি জানো কি হবে এবার হ্যাঁ আমি জানি কি হবে চ্যান্ডেলার ওগুলো নিয়ে এসো রিয়েল চ্যালেঞ্জ এখন থেকে শুরু আমরা এটাকে একটু কঠিন করে দিলাম আমার মনে হচ্ছে এই রাউন্ডেই আমরা একজনকে হারাতে চলেছে এটা খুব কঠিন এটা একটু বেশিই কঠিন আমি ভেবেছিলাম সহজ হবে এখানে মাত্র 6 ফুটের গ্যাপ আছে কেউ তো মিস করবে কাম অন স্লোভেনিয়া সবাই একটু চিয়ার করো গোলটা ছোট করে দেওয়ার পরেও তারা স্কোর করছিল আমাদের আমাদেরকে এটা আরেকটু ডিফিকাল্ট করতে হলো ইয়ে কেউ মিস করলো না আমার মনে হচ্ছে কেউ তো মিস করবেই না তুমি কেউ মিস করলো আমাকে ক্ষমা করো তুমি এলিমিনেট হলে এটা খুবই কষ্টকর ওকে জেয়ার করো আরে ও দৌড়ে কোথায় চলে গেল আর এখন মাত্র ছজন বাকি আছে আমরা ওয়ালগুলোকে আরেকটু সরিয়ে এইভাবে রেখে দিচ্ছি মারলো কেন আমি আরো ভালো করতে পারতাম কিন্তু এই পাঁচ দিন আমার জীবনের সব থেকে ভালো দিন আরো কঠিন হয়ে গেছে এবার কম্পিটিশনটা জমে এখন মাত্র পাঁচজন বাকি আছে আমি এটা জিতবই ওহ ওকে সামোয়া তুমি শর্ট করো সবাই এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিল তোমাকে জিততেই হবে সামোয়া ও পারলো না অবশ্য এটা খুব খারাপ লাগার মতো কারণ আমি জিততে পারলাম না কিন্তু আশা করব আমার দেশের লোক আমাকে নিয়ে গর্ব করবে আমাকে আমাদের করে বন্ধু প্রত্যেক কান্ট্রির খেলোয়াড় এই গেমে কম্পিট করেছে আর এখন আমরা ফাইনাল টু তে পৌঁছে গেছি লিবিয়া আর স্লোভেনিয়া তোমাদের মধ্যে যে কোনো একজনই টু ডলারের গোল্ড মেডেলটা পেতে চলেছে লিবিয়া এখন একটা জোরে কিক মারবে এটা কিন্তু খুবই শক্ত বয়স তোমরা কি ওয়াল গুলো সরিয়ে নেবে এবার দেয়ালগুলোর পরিবর্তে তোমাদের মধ্যে একজন করে গোল কিপার থাকবে এখানে একজন হতে স্কোর করবে আর একজন পারবে না সহজ বিষয় আমি নিশ্চয়ই ধরে ফেলব আমি নার্ভাস করলো ও তাকিয়ে আছে আমার মনে হচ্ছে এবার ধরেই ফেলবে একভাবে যদি তুমি গোল করতে পারো তাহলে তুমি অফিসিয়ালি জিতে যাবে আমাদের অলিম্পিক আমার বিশ্বাসই হচ্ছে না তোমাকে শুধু গোলটাই করতে হবে তাহলে তুমি জিতে যাবে আমি জিতবই ও আমি জিতে গেছি এটা 20 পাউন্ডের শব্দ নেই গোল্ডেন জিতেছি আমি এটা বিশ্বাস করতে পারছি না তুমি যদি এটাকে কালকে বেচে দাও তাহলে 250000 ডলার পেয়ে যাবে আর স্লোভেনিয়া সিলভার পেলো আমার সিলভারটাই বেশি ভালো লাগে কনগ্রাচুলেশনস আমি জিতে গেছি আরে এটা হলো আমাদের প্রথম অলিম্পিক তারা শুধু এই মেডেলটাই পেয়েছে তাই নয় এখানে কম্পিট করা প্রত্যেককে 2000 ডলার করে পেয়েছে আশা করব আপনাদের ভালো লেগেছে পরের ভিডিওতে দেখা হচ্ছে এটা লিভিয়ার জন্য Osborne. That has been cut short. Final ball not quite right and his teammates are irritated at that. And it's Trogba. Silva. David Silva purring through the gears. Oh well played, well played. Raspatori. Great chance! In for the pieces! It's in! And there's the goal they've been looking for. And he's only too grateful to capitalise on the keeper's misfortune. Well, that's not the best attempt by the keeper, and he's just paid the ultimate price, hasn't he? So that's two now without reply. That second goal is such a, a polarizing effect on prospective moods. I mean, one team are under more pressure now to get the next goal, and the other will fancy their chances of turning two into three. It looked as though that might lead to something quite promising, but it turned out that that was not the case. He's found a way through. Can he finish? Oh, fine stop from the keeper. Oh, that's a sparkling save. Absolutely sparkling. His reflexes were ultra sharp. Raspadori. Shooting chance. There will be one minute added time. Good stop. That wasn't easy. The keeper really dug out his defence. Then a magnificent effort. This possibly the last play of the half. and that'll be the final action of the first half can't you look back on the first 45 minutes well it's looking pretty straightforward